যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর দ্বিতীয় দফায় তিন দিনব্যাপী বাণিজ্য আলোচনা গতকাল শেষ হয়েছে। বেশ কিছু বিষয় একমত হয়েছে দুই দেশ, তবে কয়েকটি বিষয় অমীমাংসিত রয়ে গেছে বলে ওয়াশিংটনে Bangladesh দূতাবাস ও প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। মার্কিন বাজারে বাংলাদেশি পণ্য রপ্তানিতে উচ্চ হারে ধার্য শুল্ক কমানোর বিষয়টি অবশ্য ফলপ্রসূ হয়নি। এ তথ্য নিশ্চিত করে অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, শুল্ক হ্রাসের বিষয়টি নির্ভর করছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপর। তিনি চাইলেই কেবল এটি হতে পারে। তাছাড়া শুল্কের বিষয়ে আলোচনার টেবিলে নিয়ে আসার সিদ্ধান্তটিও ট্রাম্পের, তাই এখনও আশা ছাড়ছে না Bangladesh. বৈঠকে সরাসরি অংশ নেওয়া Bangladesh এর ঊর্ধ্বতন এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে এই বিষয়ে বণিক বার্তাকে বলেন, আলোচনা এখন পর্যন্ত একটা পজিটিভ জায়গায় আছে, ফাইনালি কি হবে বলা মুশকিল। নির্ধারিত সময়ের আগে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকরের বিষয়ে কোনো পরিবর্তন আসতে পারে কিনা এই বিষয়ে জানতে চাইলে ওয়াশিংটনে Bangladesh সংশ্লিষ্ট সূত্র বলেছে, অবশ্যই আসতে পারে, তবে তার আগে আরও আলোচনা হবে দুই দেশের মধ্যে। আলোচনার ধরন দেখে নিশ্চিতভাবে পরিবর্তন আসবে বলেও আশা প্রকাশ করা হয়। শুল্ক হারে পরিবর্তন বা এ নিয়ে যে কোনো সিদ্ধান্তের এখতিয়ার একমাত্র ট্রাম্পের, তা নিশ্চিত করে সূত্র জানায়। এ বিষয়ে সিদ্ধান্ত কি হবে সেটা নিয়ে আগে থেকে কিছু ভাবার সুযোগ নেই, তবে সেখানে আলোচনাও ফ্যাক্টর। কারণ হিসেবে বলা হয়, শুল্কের বিষয়টি আলোচনার টেবিলে আনার পরিকল্পনা ট্রাম্পেরই ছিল। প্রথম দিনের বৈঠক শুরুর আগে বাণিজ্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছিল, আলোচনার পুরো প্রক্রিয়াটি শুধু যদি শুল্ক বা ট্যারিফের গল্প হতো তাহলে বিষয়টি অনেক সহজ ছিল। এটা ট্যারিফের গল্প না, গল্পটি ট্রেডের। ট্রেড শব্দটি গোটা বিষয়ের জটিলতা শত গুণ বাড়িয়ে দিচ্ছে। ট্রেড করার ক্ষেত্রে Bangladesh কে বিভিন্ন ধরনের বাধ্যবাধকতা দিচ্ছে যুক্তরাষ্ট্র। কিছু বাধ্যবাধকতা দেশের অর্থনীতির সক্ষমতার বাইরে, এমনকি সেগুলো অভ্যন্তরীণ অর্থনীতিকেও ক্ষতিগ্রস্ত করবে। আর বাণিজ্য বিষয়ক বাধ্যবাধকতাগুলো মেনে নিতে চাপ সৃষ্টির জন্যই গত সাত জুলাই Bangladesh এর উপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক হার আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। ব্যবসায়ীরা অবশ্য বলছেন, তিন দিনের আলোচনায় শুল্ক হার নিয়ে কোনো ইতিবাচক কিছুই হয়নি, কারণ এ আলোচনা নিয়ে প্রস্তুতির ঘাটতিতে Bangladesh এর প্রস্তাব নিয়ে আগেই সন্তুষ্ট হতে পারেনি যুক্তরাষ্ট্রপক্ষ। সে সুযোগেই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। এদিকে আরোপিত শুল্কের প্রভাব এরই মধ্যে টের পেতে শুরু করেছেন রপ্তানিকারকরা। বাড়তি শুল্কের কারণে Bangladesh থেকে ক্রেতারা ভিয়েতনামমুখী হচ্ছেন। সুনিভার্স ফুটওয়্যার লিমিটেড যুক্তরাজ্য, France, Germany, Spain, Italy, Netherlands, Norway, check প্রজাতন্ত্র, স্লোভেনিয়া, দক্ষিণ কোরিয়া, ব্রাজিল ও যুক্তরাষ্ট্রের ক্রেতাদের কাছে নন লেদারের জুতা রপ্তানি করে থাকে। সম্প্রতি কোম্পানিটিকে ক্রয়াদেশ দেওয়ার জন্য Bangladesh এ এসেছিলেন যুক্তরাষ্ট্রের এক ক্রেতা। তবে শুল্ক আরোপের ঘোষণার পর তিনি ক্রয়াদেশ না দিয়েই ভিয়েতনামে চলে যান। দর কষাকষির মাধ্যমে যুক্তরাষ্ট্রের কাছ থেকে শুল্ক ছাড় আদায় করা সম্ভব না হলে Bangladesh এর ক্রেতা ভিয়েতনাম সহ অন্যান্য বাজারমুখী হয়ে পড়তে পারেন বলে আশঙ্কা প্রকাশ করেন সুনিভার্স ফুটওয়্যার লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রিয়াদ মাহমুদ। পোশাক খাতের ব্যবসায়ীরাও একই আশঙ্কা করছেন। তারা বলছেন, এ খাতের চলমান ক্রয়াদেশ স্থগিত হওয়া থেকে শুরু করে শুল্ক হারের বোঝা এককভাবে বহন করা নিয়ে আপত্তি জানিয়েছেন যুক্তরাষ্ট্রের ক্রেতারা।
বিশ্বখ্যাত ওয়ালমার্টও Bangladesh এর পোশাকের কিছু ক্রয়াদেশ পিছিয়ে দিয়েছে, কিছু ক্রয়াদেশ স্থগিত করেছে। বার্তা সংস্থা রয়টার্স এ তথ্য জানিয়ে বলছে, আগামী পহেলা অগাস্ট থেকে ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত শুল্ক কার্যকর হলে ক্রয়াদেশ কমে যাবে বলে জানিয়েছেন কারখানা মালিকরা। কারণ পঁয়ত্রিশ শতাংশ অতিরিক্ত খরচ তারা বহন করতে পারবেন না। ঘোষিত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক হারে পহেলা অগাস্টের আগে কোনো পরিবর্তন আসতে পারে কিনা জানতে চাইলে বৈঠকে যুক্ত থাকা এক ঊর্ধ্বতন কর্মকর্তা বণিক বার্তাকে জানান, পরিবর্তন আসতে পারে। শুল্কের আলোচনাটি দুই লাইনের। বেশ কয়েকটি বিষয় উল্লেখ করে তারা বলেছিল এগুলো করো তাহলে শুল্ক কমবে। তবে এ নিয়ে ট্রাম্পের সিদ্ধান্তই চূড়ান্ত। আশাবাদের কারণ জানতে চাইলে ওই সূত্র বলেন, আমাদের আর্গুমেন্ট আসার কারণ আমরা বলেছি যে শুল্ক না কমলে আমাদের সবচেয়ে বড় গন্তব্যে রপ্তানি কম্পিটিটিভ থাকবে না। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের দেওয়া শর্তের অনেকগুলো মানা হয়েছে, বাকিগুলো মানা হবে না এমনটা বলা হয়নি, বলা হয়েছে বিবেচনা করা হবে। সরকারের দর কষাকষির পদ্ধতিতে শক্তিশালী কোনো ক্ষেত্র রয়েছে বলে মনে করেন Bangladesh chamber of industry B C I এর সভাপতি ও বিজিএমই এর সাবেক সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী পারভেজ। বণিক বার্তাকে তিনি বলেন, আমাদের আরও অনেক শক্তিশালী পারসুয়েশন প্রয়োজন ছিল। আমরা হয়তো ধরে নিয়েছিলাম আমাদের কিছুই হবে না, এমনটা ভাবা ভুল হয়েছে। যুক্তরাষ্ট্র এখনো বলছে তারা দর কষাকষি করবে, সেটার জন্য আমাদের প্রস্তুতি থাকতে হবে। তা না হলে এ পরিস্থিতি থেকে বের হয়ে আসাটা কঠিন। এ কাজে সংশ্লিষ্ট সবাইকে অন্তর্ভুক্ত করার প্রয়োজন ছিল বলেও মনে করেন এ ব্যবসায়ী নেতা।